আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. নিজের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, সাল দিয়ে আপনারা ট্যাগ তৈরি করতে পারেন ভিউয়ার্স আমাদের কাছ থেকে। অনেকে আপনারা আমাদের কাছ থেকে ট্যাগ নিয়েছেন আলহামদুলিল্লাহ। সো যাদের ট্যাগ প্রয়োজন আমাদের কাছে ইনশাআল্লাহ অর্ডার দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সর্বনিম্ন 50 পিস নিতে হবে, এর জন্য 860 টাকা দেওয়া লাগবে। প্রতি পিস ট্যাগের মূল্য রাখছি 15 টাকা করে। সো খুবই সুন্দর কোয়ালিটির যে ট্যাগগুলো আমি আমার কবুতরের পরাই বেবিদেরকে পরিয়ে থাকি, সেই ট্যাগগুলোই মূলত আপনাদের জন্য পাঠিয়ে থাকি। সো যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর, ডিটেলস পাঠিয়ে দিবেন। 500 টাকা পাঠিয়ে দিয়ে কনফার্ম করতে হবে। আর বাদ বাকি যখন ট্যাগ হয়ে যায় তখন টাকা দিয়ে ট্যাগগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকে আপনারা আমাদের কাছে বানাইতে দিয়েছেন ইনশাল্লাহ, আপনাদের ট্যাগগুলো এই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে যাবে প্রত্যেকের ট্যাগ ইনশাআল্লাহ। স্ক্রিনে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটা বাচ্চা হচ্ছে রেড চেকারের বাচ্চা। আলহামদুলিল্লাহ আমার লফটে 500 কিলোমিটার রেস করার যে কবুতর রয়েছে সেই কবুতরের বাচ্চা মূলত। সো ওদেরকে আমরা ট্যাগ পরিয়ে দিব। অলরেডি একটা কবুতরের আমরা ট্যাগ পরিয়ে দিয়েছি, আর একটা কবুতরের ট্যাগ পরানো হয় নাই। এই বাচ্চাটা একটু ছোটো, অর্থাৎ এটা মাদি বাচ্চা, যার কারণে আমরা আরও একদিন পরে ইনশাল্লাহ ট্যাগ পরাবো। যদি আগে থেকে ট্যাগ পরাই সেক্ষেত্রে খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই কারণে আমরা একদিন পরে ট্যাগ পরাবো ইনশাআল্লাহ। আমরা যারা রেসিং পিজন লালন পালন শুরু করছি আমাদের জন্য নিজের নাম দিয়ে ট্যাগ বানানো খুবই জরুরি। এখন অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে নিজের নাম দিয়ে ট্যাগ বানানো কেন জরুরি, আমরা তো সাধারণ রেডিমেড যেই ট্যাগগুলো পাওয়া যায় বাজারে এগুলো কালেক্ট করে এগুলো কিনে নিয়ে এসে বেবিদের পায়ে পরালেই তো হইল। আসলে বিষয়টা এমন নয়। যখন আপনি আপনার নাম দিয়ে বা আপনার লফটের নাম দিয়ে যখন আপনি ট্যাগ তৈরি করবেন তখনই কিন্তু এটার একটা প্রচার হবে, আপনি কিন্তু আরও বাচ্চা বেশি বিক্রি করতে পারবেন। এই কবুতরটা যদি হারিয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনি নাম্বার দেওয়ার কারণে, নিজের নাম দেওয়ার কারণে বাচ্চাটা আবার ফেরতও পাইতে পারেন। সো এই জন্য নিজের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, সাল দিয়ে মূলত ট্যাগগুলো তৈরি করতে হয়, যাতে করে পরবর্তীতে এই বাচ্চাগুলো ভালো দামে আপনারা বিক্রি করতে পারেন, যাতে করে আপনাদের মার্কেটিংটা আরও ভালো হয়।